Oppo A3s 6/128 device আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 4800 টাকা। Redmi Note 7 Pro gaming phone আজকের অফার প্রাইসে পাচ্ছেন অনলি 7500 টাকা। Vivo Y11 6 GB 128 GB, Snapdragon processor, 5000 milliampere battery, আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 5800 টাকা। ওপ্পোর সব থেকে কম দামি ফোন 4/64 মাত্র 3800 টাকা। Realme 5 Pro gaming phone 4/64 only 6500 টাকা। Vivo S1 8 GB 256 GB, super AMOLED display, আজকে অনলি 7800 টাকা। Infinix Hot 11s 6 GB 128 GB আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকা। ভিভো T1 4/128 offer প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 11,000 টাকা। Redmi Note 10 Pro Max আজকে একবার পানির দামে পেয়ে যাবেন। Vivo Y19 8 GB 256 GB আজকের অফার প্রাইসে থাকছে অনলি 6800 টাকা। Poco X3 Pro সর্বকালের সেরা গেমিং ফোন। Oppo F11 8/256 device আজকে অফার প্রাইসে থাকছে অনলি 7000 টাকা। Oppo A55s 5G এই ফোনটা আজকে অফার প্রাইস থাকছে অনলি 9500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। ঈদের পরে এই প্রথম সেরা ডিসকাউন্টে 10,000 টাকার ফোন পেয়ে যাবেন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,000 টাকায়। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার Alim Vlogs এর ইউটিউব চ্যানেলের যারা অডিয়েন্স আছে তাদের ঈদ কেমন কাটলো এবং সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ভাই, ঈদের পরে এই প্রথম আপনাদের ভিডিও কেমন অফার হবে আজকে?
ঈদের পরবর্তীতে আমরা মানে আপনার যেটা 10,000 টাকার ফোন এটা 5,000 টাকা, 5,000 টাকার ফোন মনে করেন যে আরো কম 4.5, মানে আপনার প্রচুর প্রচুর পরিমাণে 65% ডিসকাউন্ট আজকে ফোন দিচ্ছি।
65% ডিসকাউন্ট, 50%-এরও বেশি,
50%-এরও বেশি, 65% ডিসকাউন্ট আজকে ফোন দিচ্ছি।
সেরা ডিসকাউন্ট আজকে ফোন কিনতে পারবেন। অবশ্যই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভাই, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি, যেহেতু ঈদ পরবর্তী এখন কুরিয়ারটা খোলা হয়েছে, যারা কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই তাদের প্রসেসিং জানাতে হবে। তারপরে একবার বলে দিচ্ছি, আমরা বাংলাদেশের 64 জেলাতে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনার 1020 টাকা, 5,000 টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলোতে 1020 টাকা এবং 5,000 টাকার নিচে যে ফোনগুলো আছে সেগুলো 510 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনার বাংলাদেশের 64 জেলা থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে?
এগুলো 7 দিনের গ্যারান্টি, যারা কুরিয়ার নিবে তাদের জন্য 10 দিনের গ্যারান্টি।
মানে 10 দিনের মধ্যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবে?
হ্যাঁ, ডিরেক্ট চেঞ্জ পাবে, টাচ ডিসপ্লে বাদে 10 দিনের ভিতরে যে কোনো প্রবলেম আপনাদের স্টিকারটা তুলবেন না, 10 দিনের ভিতরে আমরা ফোনটা চেঞ্জ করে দিব টাচ ডিসপ্লে বাদে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের 2, এক্সেলেটার 3। এটাতে আমাদের 23 নাম্বার দোকান দেওয়ান টেলিকম। এখানে আসলে আপনাদের লোগো দেখলেই বুঝতে পারবেন যে আপনি দেওয়ান টেলিকমে চলে আসছেন।
দেওয়ান টেলিকম আসলে কিন্তু
আর সবসময় আমি থাকবোই দোকানে।
ওকে ইনশাল্লাহ। ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
জি, আজকে যেহেতু সবসময় আপনার কম প্রাইসে শুরু, আজকে একবার লোয়েস্ট বাজেটের ভিতরে 4/64 একটা ফোন দিয়ে শুরু করব।
Oppo A57 4 GB 64 GB, front side fingerprint.
Oppo A57
এই ফোনটা আজকে অফার প্রাইসে রাখবো অনলি 3800 টাকা, অনলি 3800 টাকা, 4 64।
অনলি 3800 টাকায় 464 ডিভাইস ভিউয়ার্স অবশ্যই নিতে পারবেন অনলি 3800 টাকা। এগুলো কি বক্স চার্জার সহ হবে?
জি, প্রত্যেকটা ফোন আমাদের box, charger, cash memo, guarantee, warranty সব সহকারে।
box charger.
ভিভো Y75a 6 GB 128 GB, দেওয়ান টেলিকমের সব থেকে এই প্রথম, বাংলাদেশের প্রথম, মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকা 6 128 জিবি পেয়ে যাবেন।
মাত্র 4500 টাকায় 6 128 ডিভাইস, তাও ওর ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ আপনার নচ ডিসপ্লে, you নচের ডিসপ্লে। এটা কিন্তু আপনার ফুল ফ্রেশ একটা ফোন। আপনি দেখতে পান আমার প্রত্যেকটা ফোন কিন্তু আপনার পলি করা, ফ্রেশ কন্ডিশন।
এই যে ভিউয়ার্স কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই যার যে কালার চাই নিতে পারবেন।
জি,
সেরা ডিসকাউন্ট, সেরা offer, only only কত আজকে?
red colour, gold colour, black colour, অনলি 4500 টাকা, 6 জিবি 128 জিবি।
অনলি 4500 টাকায় আজকে পেয়ে যাচ্ছেন 6 128-এর ডিভাইস। এই যে কালার আছে কিন্তু।
জি, কালার আছে।
তারপর
এরপর একটা ধামাকা প্রাইসে ফোন দিব ভাই, Vivo Y93।
Vivo Y93।
Vivo Y93, এটার আজকে অফার প্রাইস থাকতেছে হচ্ছে অনলি ভাই একদম আজকে একদম পানি রেটে দেবো, অনলি 4800 টাকা, 6 128 ডিভাইস,
দিয়ে দেন, দেন এক পানির দামে। অনলি 4800, 6 128 ডিভাইস, 6 128 ডিভাইস ভিভো Y93 পেয়ে যাচ্ছেন অনলি 4500,
4500, অনলি 4800 টাকা।
4800 টাকা, 4800 কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, আর হচ্ছে আপনার আরেকটা ডিভাইস আছে 464, এটার ভিতরেই ভিভো Y85, এটা 464 ফিঙ্গার সহ, এটার অফার প্রাইস থাকবে 4800 টাকা। এটা ফিঙ্গার আছে, ফিঙ্গার আছে, এটা 464।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ 464, 464টা।
জি, এরপর হচ্ছে Oppo A3s, 6 GB 128 GB, Snapdragon প্রসেসরের, 4043 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
Oppo A3s
এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এই ফোনটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 4800 টাকা, অনলি 4800 টাকা।
অনলি 4800। আপনার মাথা ঠিক আছে ভাই?
মাথা ঠিক আছে ভাই?
এটা কিন্তু 5500 টাকা করে চলে।
ভাই, এটা বলছি আজকে অফার প্রাইসে দিব, অবশ্যই অফার প্রাইসে দিব প্রত্যেকটা ফোন। আপনার কালার কোয়ান্টিটি আছে ভাই, ঈদ পরবর্তী যেহেতু যে কোনো কালার নিতে পারবেন অনলি।
সেরা ডিসকাউন্ট, সেরা অফার কিন্তু ভিউয়ার্স, কালার চাইলে কালার নিতে পারবেন। ঈদের পরে এই প্রথম কিন্তু সেরা ডিসকাউন্টে ফোন পাবেন দেওয়ান টেলিকম থেকে, অনলি 4800 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A3s। তারপর
জি, জাস্ট ফোন দিবেন আমাদের আর মোবাইল নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Oppo A5s, ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A5s, এটা কিন্তু প্রাইস ছিল 6000 টাকা।
fingerprint সহ।
আজকের এটা বিশেষ ডিসকাউন্টে দেওয়ান টেলিকমে অফার প্রাইস থাকবে ঈদ পরবর্তী অনলি 5500 টাকা, অনলি 5500 টাকা।
অনলি 5500, অনলি 5500 টাকা।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কালার প্রয়োজন নিতে পারবেন, অনলি 5500 টাকা।
অনলি 5500 টাকা, বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ এটা Vivo Y11, Y11, Vivo Y11 কিন্তু সব থেকে চাহিদা সম্পন্ন শীর্ষে একটা ফোন।
Vivo Y11 RAM ROM কত ভাই?
Y11 6 GB 128 GB, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা নোট 7 প্রো আদলে তৈরি করে। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 5800 টাকা, অনলি 5800 টাকা।
অনলি 5800, অনলি 5800 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y11 6 128-এর device, 5000 mAh এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিনের বেশি চলবে।
Y11 6 128, 5000 এমএচের বিগ ব্যাটারি, একদিনের বেশি চলবে। হ্যাঁ, আর একটা মজার বিষয় হচ্ছে Y11 মানে 5000 টাকার উপরে যারা ফোন কিনবেন তাদের জন্য কিন্তু এই যে গিফটের ব্যবস্থা করা আছে।
ওকে ভিউয়ার্স, এই যে 5000 টাকার উপরে যারা ফোন কিনবেন একটা করে হেডফোন গিফট থাকবে কিন্তু, আবার
জি, 5000 টাকার উপরে যারাই ফোন কিনবেন তাদের জন্য হেডফোন গিফট থাকবে।
একটা করে হেডফোন গিফট থাকবে আজকে, অবশ্যই নিতে পারেন এই সব থেকে একটা করে ফোন।
জি, ভালো হেডফোন একটা করে গিফট থাকবে। জি, প্যাকেটের।
ওকে, তারপরে
এরপরে হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো, এটা হচ্ছে আপনার Y17।
Vivo Y17।
Y17। Y17 কিন্তু আপনার খুব মানে 11-র পরে 17 চাহিদা থাকে।
এটা তিন ক্যামেরার মধ্যে।
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
কত পাবো আজকে?
আজকের অফার প্রাইসে 8 256। ভাই, আমার লাভের দরকার নেই, ঈদের পরবর্তী সালামি দিয়ে মোবাইল কিনবেন ভাই, ঠিক আছে?
দিয়ে দেন, দিয়ে দেন সব। দিয়ে দেন ভাই, একদম ডিসকাউন্ট।
সালামি দেওয়ান টেলিকমের পক্ষ থেকে দিয়েই দেওয়া হলো। আজকের অফার প্রাইস থাকবে এটা অনলি 6200 টাকা।
অনলি 6200।
6200 টাকা।
ভিভো Y11 কিন্তু এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন, অনলি 6200। র্যাম রোম হিসাব করবেন 8000 টাকা, সেখানে অফার পেয়ে যাচ্ছেন 6200 টাকা।
8000 টাকা। 6200 টাকা।
আজকে কিনবেন তো জিতবেন, এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু ভিউয়ার্স।
8 জিবি 256 জিবি কিন্তু ভাইয়া, এটা রিমাইন্ডার রাখবেন, 8 256 অনলি 6200 টাকা।
অবশ্যই নিতে পারেন।
Vivo Y19।
Vivo Y19।
Y19 colour আছে অ্যাভেলেবেল, তিনটা কালার আছে, আপনার যার যে কালার প্রয়োজন নিতে পারবেন।
এই যে তিনটা কালার।
ভিভো Y19 আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 6800 টাকা।
অনলি 6800।
6800 টাকা।
অনলি 6800 টাকা। এটা কিন্তু big display, big battery phone, চারটা ক্যামেরার মধ্যে ফোন পেয়ে যাবেন ভিভো Y19। আজকের অফার অনলি 6800 টাকা কিন্তু ভিউয়ার্স, ইতিহাসের সেরা ডিসকাউন্ট আজকে। অবশ্যই এই অফারে যারা ফোন কিনবেন তারা মিনিমাম 2000 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
এটাও কিন্তু 8 256। জি, Vivo Y15s।
8/256 ভেরিয়েন্টের phone.
Vivo Y15s 8 256 আজকের অফার প্রাইসে থাকবে দেওয়ান টেলিকম ঈদ পরবর্তী অফার অনলি 7800 টাকা।
RAM ROM কত? অনলি 7800 টাকায় কিন্তু ভিভো Y15s পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা ডিভাইস,
800 টাকায়। এটা কিন্তু আপনার সুন্দর। তারপর এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, যারা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টের ফোন চান, এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। অবশ্যই নিতে পারেন কিন্তু, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি, এরপরে যে ফোনটা দেখাবো Oppo F11।
ওকে, Oppo F11 ফোনের সাথে গোল্ড ফ্রি।
Oppo, জি ভাই, ফোনের সাথে গোল্ড ফ্রি প্লাস হচ্ছে Oppo F11। আজকের ধামাকা প্রাইসে থাকবে, যারাই ফোনটা নিবে অনলি 7000 টাকা।
দিয়ে দেন, দিয়ে দেন সব। অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা।
এইটাও তো 8/256 ভেরিয়েন্টের ফোন, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু।
এটাও 8 256, আপনার 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি,
কালার চাইলে কালার নিতে পারবেন। আজকের অফার 7000 5 7000, 7000।
অনলি 7000 টাকা।
ওকে, তারপর
জি, এরপর হচ্ছে Oppo F15।
Oppo F15
Oppo F15 আজকের একটা ধামাকা প্রাইসে রাখবো ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন ভাই,
Super AMOLED display, in display fingerprint, looking জোস। এই ফোনটা আজকের অফার প্রাইস সব থেকে হ্যান্ডি একটা ফোন ওপ্পো আপনার F15।
একদম স্লিম বডির মধ্যে সুন্দর একটা ডিভাইস।
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 8000 টাকা।
কত পাবো আজকে? অনলি 8000 টাকা, এত কমে।
অনলি 8000 টাকা F15।
In display fingerprint, super AMOLED display একটা ফোন। অন্য শপে যাবেন এই ফোনগুলো কিন্তু 9000 10,000 টাকা করে নিতে হবে ভিউয়ার্স।
ভাই, এটার ডিসপ্লেটার দাম হচ্ছে 5800 টাকা।
আজকে ডিসপ্লে দামে ফোন পেয়ে যাচ্ছেন।
ফোন পেয়ে যাচ্ছেন, জি। এরপর হচ্ছে Vivo V15।
ওকে, তারপর Vivo V15 pop up ক্যামেরার ফোন এটা।
V15 pop up camera ফোনটা। Vivo V15 pop up ক্যামেরার ফোন আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 8500 টাকা।
এই যে লেন্স কিন্তু বের হয়ে গেছে, পপ আপ ক্যামেরার ফোন।
জি, এটা অনলি 8500 টাকা।
কত পাবো এটা আজকে? অনলি 8500, 500 টাকা ডিসকাউন্ট আজকে।
অনলি 8500। ভাই, ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ, করে দেন না ভাই।
যারা আমাদের এই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে ফোন দিবেন যে প্রুফ দেখাতে পারবেন, তার জন্য 8000ই ফ্ল্যাট 8।
ফ্ল্যাট 8, অনলি 8000 টাকায় ভিভো V15 pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স। আজকে কিনবেন তো জিতবেন, সেরা ডিসকাউন্ট, সেরা অফার কিন্তু। এটার পিঙ্ক কালার হয়, যার যে কালার চাই নিতে পারবেন।
জি, এটার একটা কালার হয়, এটা হচ্ছে এরকম টাইপের কালার, পিঙ্ক টাইপের, ওটাও দেওয়া যাবে, সমস্যা নাই।
ওইটাও দেওয়া যাবে।
জি, এরপর হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো Vivo S1।
ওকে, তারপর Vivo S1।
8/256 Vivo S1 আজকের অফার প্রাইস কত দিব আলিম ভাই বলেন?
দিয়ে দেন একদম পানির দামে ভাই, ঈদের পরে এই সেরা ডিসকাউন্ট হবে।
পানি দামে দিয়ে দিব ভাই, ঈদ পরবর্তী যেহেতু বলছি ফ্ল্যাট সেল দিব, ঠিক আছে? এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 7,800 টাকা।
Only 7,800। Vivo S1 super AMOLED display, in display fingerprint, full fresh কন্ডিশনে পেয়ে যাবেন। আজকে কিনবেন তো জিতবেন। অনলি 7,800 টাকায় ভিভো S1 পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। হিউজ কালেকশন রয়েছে, যারা যত পিস নিতে চান আজকে নিতে পারবেন কিন্তু সেরা ডিসকাউন্টে।
জি জি, আর আমাদের থেকে যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা যোগাযোগ করলে আরো কমে পাবেন।
ওকে, তারপরে
জি, এরপর হচ্ছে আপনার Vivo S1 Pro।
S1 Pro
Vivo S1 Pro আজকের অফার প্রাইসে থাকবে অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা Vivo S1 Pro অনলি 8,000 টাকায় দিব ভাই।
আসলে দিবেন তো? অবশ্যই দিবে কিন্তু ভিউয়ার্স, আজকে আসবেন তো নিবেন। ভিভো S1 Pro only 8,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা র্যাম রোম কত?
8 GB 128 GB, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন।
In display fingerprint, super AMOLED display একটা phone. ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, সেরা ডিসকাউন্ট।
জি, এরপর হচ্ছে note 7 pro.
Redmi Note 7 Pro rare একটা কালার, রাইট।
এই কালারটা কিন্তু খুবই রেয়ার একটা কালার, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান নিতে পারবেন। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে 6 GB 128 GB Snapdragon processor, Note 7 Pro অনলি 8,000 টাকা।
কত পাবো? অনলি 8,000 টাকা।
জি, 8,000 টাকা।
শপে আসলে কত ডিসকাউন্ট?
শপে আসলে 500 টাকা ডিসকাউন্ট যাবে,
আজকে 7,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি নোট 7 Pro। অবশ্যই ভিউয়ার্স ক্যামেরা দেখেন ভিউয়ার্স, অবশ্যই অনলি 7,500 টাকায় পেয়ে যাবেন Redmi Note 7 Pro।
অনলি 7,500 টাকা
Pro Okay, তারপরে Redmi Note 8।
Note 7 Pro। এরপর হচ্ছে নোট 8 ভাই, 7 Pro তো দেখাইলাম, নোট 8 ভাই। নোট 8 আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 8,000 টাকা।
এই ফোনগুলো দিয়ে গেম করা যাবে ভাই?
ভাই শুধু গেম না, সব করতে পারবে, পুরা ধুরা গেম খেলতে পারবে, অনলি 8,000 টাকা।
সব উড়া দুরা গেম খেলতে পারবেন। রেডমি নোট 8 আজকের অফারে অনলি 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
ভাই 200 টাকা ডিসকাউন্ট করলে এটা হয় না, তারপর আচ্ছা ঠিক আছে 900 টাকা, 7,900 টাকা।
হ্যাঁ, আর 7,900, অনলি 7,900 টাকায় পেয়ে যাবেন।
Oppo A53, A53 8/256, এটা আজকে এটা backside fingerprint, punch hole display ভাই, পাঞ্চুয়াল ডিসপ্লে।
Oppo A53 punch hole display, এই যে
এটা কিন্তু আজকে যারা অফার প্রাইসে নেবেন, এটা হচ্ছে অফার প্রাইস থাকবে অনলি 8,500 টাকা, অনলি 8,500 টাকা।
অনলি 8,500, অনলি 8,000, ফ্ল্যাট 8, ফ্ল্যাট 8 লাগান ভাই, করে দেন, করে দেন ভাই।
ফ্ল্যাট 8 এটা করা যায় না, অনলি 8,500।
না,
আচ্ছা, যারা শপে আসবেন তাদের জন্য আমরা বিশেষ বিবেচনা ডিসকাউন্ট করে দিব।
বিশেষ বিবেচনা আরো কিছু ডিসকাউন্ট থাকবে অবশ্যই। Alim Vlogs দেখে আসবেন, ডিসকাউন্ট পাবেনই বলে দিলাম, নিবেন।
জি, এরপর যে ফোনটা দেখাবো Oppo A55s 5G, 5G phone, এটা কিন্তু আজকের অফার প্রাইস থাকবে 10,500 টাকা।
তারপর 5G phone অনলি 10,500,
জি, যারা আলিম ভাইয়ের ভিডিও দেখে আসবে, এটা আজকের অফার প্রাইস 1,000 টাকা ডিসকাউন্ট, 9,500 আসলেই দিব
9,500। আসলে 5G phone কিন্তু ভিউয়ার্স, এই যে ক্যামেরা বাম্পারে 5G লেখা, 5G phone only 9,500।
only 9,500। Side mountain fingerprint, ঠিক আছে, 5G, এটা লেখাই আছে 5G, A55s 5G।
5G model কিন্তু ভিউয়ার্স, কালারটাও অসাধারণ কালার ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, হাতের ইউজ করে থেকে, মানে হাতে থেকে নেওয়া কিছু ফোন, এটা হচ্ছে Realme 5 Pro।
Realme 5 Pro
Realme 5 Pro এটা 4/64, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 6,500 টাকা। আর হ্যাঁ, এটার প্রত্যেকটা বক্স আপনারা বাংলাদেশের অফিসিয়াল বক্স, চার্জার সব সহ পাবেন, একদম অফিসিয়াল।
অনলি 6,500, একদম অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স আজকের অফারে অনলি 6,500 টাকা।
জি, 6,500 টাকা 4/64।
শপে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে, শপে আসলে আসলে আরো 200 ডিসকাউন্ট থাকবে, 6300 টাকায় কিনতে পেয়ে যাবেন।
আচ্ছা, আসলে অবশ্যই আমরা বিশেষ জি। এরপর হচ্ছে আপনার ইনফিনিক্স।
ইনফিনিক্স।
জি, ইনফিনিক্স Hot 11S, এটা কিন্তু আপনার 6 জিবি 128 জিবি, এটা কিন্তু আজকের অফার প্রাইসে থাকবে অনলি 9500 টাকা।
হট 11S। অনলি 9500। এটা তো বিগ ডিসপ্লে একটা ফোন, অসাধারণ একটা ডিসপ্লে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। আজকের অফার প্রাইস অনলি 9500 টাকা।
9500।
ক্যামেরা কিন্তু অস্থির, নিতে পারেন।
দেখবো note 9।
Redmi note 9।
Note 9টা কিন্তু আপনার 128 জিবি, এটা কিন্তু আজকে অফার প্রাইস থাকবে অরিজিনাল বক্স চার্জার সহ অনলি 10,000 টাকা।
4/128 অনলি 10,000 টাকা।
জি।
অনলি 10,000 টাকা রেডমি নোট 9।
নোট 9।
এই যে ভিউয়ার্স, ক্যামেরা
আমাদের প্রত্যেকটা ফোন খোলা টোলা কোনো কিছু আপনি দেখাতে পারবেন না।
প্রমাণ করতে পারলে কি একদম ফোনই ফ্রি আজকে।
ফ্রি,
ওকে, তারপরে ভাই?
তারপর হচ্ছে আপনার ভাই হট একটা প্রোডাক্ট, ভিভো Y16, এটা হইতাছে আপনার 4/128, এটা আজকে অফার প্রাইস থাকবে 10,000 টাকা, অরিজিনাল বক্স
ভিভো Y16। অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y16 4/128।
4/128 box, original box.
Original box charger সহ একদম অফিশিয়াল ফোন কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। ওকে,
এরপর হচ্ছে ভাই হট একটা প্রোডাক্ট, ভিভো T1।
Vivo T1 4/128।
4/128 device.
কত পাচ্ছি? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ভাই, এটা ইন ডিসপ্লে প্লাস এটার কালারটা একটু দেখেন।
এই অস্থির, এই থেকে যে দেখতেই পারছেন।
রেইনবো কালার বলে। এটা আজকে অফার প্রাইস থাকবে 11,500 টাকা।
অনলি 11,500। শপে আসলে ফ্ল্যাট 11 রাখা যায় না?
আচ্ছা, আর যারা শপে আসবে,
যারা শপে আসবে একদম ফ্ল্যাট 11,000 টাকা। ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স।
এটার ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, এটা অ্যামোলেড ডিসপ্লে।
অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন। ওকে, তারপরে ভাই?
জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo
Oppo F17।
জি, F17 Pro।
17 Pro।
17 Pro।
RAM ROM কত?
এটা হইতাছে আপনার 8 GB 128 GB.
In display fingerprint, super AMOLED display একটা ফোন। আর ক্যামেরার কথা না বললেই না কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু দুইটা ক্যামেরা, সেলফি ক্যামেরা কিন্তু দুইটা viewers।
Dual selfie camera.
Dual selfie camera.
আর এটা ভিডিও মোড, আপনারা যারা ভিডিও লাভার, মানে ভিডিও করেন, সেলফি তুলতে ভালোবাসেন, তাদের জন্য এটা বেস্ট একটা
বেস্ট একটা ফোন হবে ভিউয়ার্স। কত পাবো ভাই আজকে?
এটার প্রাইস থাকবে হচ্ছে 17,500 টাকা।
অনলি 17,500।
8 GB 128 GB.
না, একটু ডিসকাউন্ট করতে হবে তো।
আচ্ছা, শপে আসলে আমি অবশ্যই এটা
না, 16 বলে দেন, বলে দেন ভাই।
ভাই, 1500 টাকা ডিসকাউন্ট।
এটা বলে দেন।
আচ্ছা, এটার অফার প্রাইস রাখবো হচ্ছে অনলি 17।
অনলি 17।
17।
শপে আসলে আরো 500 ডিসকাউন্ট, আমি বলে দিলাম 16,500 ভিউয়ার্স।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে super fresh condition, এরপর হচ্ছে Poco M6
super fresh কন্ডিশনে পেয়ে যাবেন। Poco M6 5G।
এটা কিন্তু 5G একটা ডিভাইস। এটা আপনার হচ্ছে খুবই আপনার সাপোর্টের একটা ফোন, বিগ ডিসপ্লের একটা ফোন। এটা কিন্তু 4/128, এটা আজকে অফার প্রাইস থাকবে 11,500 টাকা।
অনলি 11,500, অনলি 11,500।
এটা কিন্তু এখনো মার্কেট প্রাইস অনেক টাকা।
মার্কেট প্রাইস কিন্তু অনেক ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু।
অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন।
চার্জার সহ gaming phone.
Poco X3 Pro।
Poco X3 Pro।
X3 Pro, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি। এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,500।
অনলি 14,500।
অরিজিনাল বক্স, অরিজিনাল charger, এটা প্রো ভার্সন।
প্রো ভার্সনটা শপে আসলে ভাই আরেকটু ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, অবশ্যই শপে আসলে যারা অনলি 14,000।
বলে দেন না ভাই। অনলি 14, ফ্ল্যাট 14,000 টাকা পোকো X3।
আর এই কালারটা খুব রেয়ার একটা কালার।
রিয়ার একটা কালার ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং ক্যামেরা কিন্তু অস্থির আর সর্বকালের সেরা গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
এটা, জি।
চার্জ ব্যাকআপ অসাধারণ পেয়ে যাবেন।
জি, এরপরে হচ্ছে ভাই আপনাদের একটা ফোন দেখাবো, ঠিক আছে?
Note 10 Pro Max Xiaomi।
Redmi Note 10 Pro Max, RAM কত?
জি, এটা কিন্তু বর্তমানে এখনো বলেন তখনও বলেন চাহিদা শীর্ষে একটা ফোন।
শীর্ষে একটা ফোন কিন্তু 6/128 ডিভাইস।
6 জিবি 128 জিবি, এই ফোনটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 15,500 টাকায়।
অনলি 15,500, অনলি 15,500।
জি,
শপে আসলে আরো ডিসকাউন্ট বলে দেন না ভাই।
অবশ্যই শপে আসলে এটা 15,000 টাকা রাখবো, ফ্ল্যাট 15 রাখবো।
ফ্ল্যাট 15, অনলি 15,000 টাকায় Redmi Note 10 Pro Max কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার সহ নিতে পারেন।
জি, এরপর হচ্ছে ভাই দুইটা ইটা দেখাবো ভাই, ঠিক আছে?
তারপর এটা কি এটা ভাই?
এই যে ভাই ইটা,
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, এটা কিন্তু ক্যাটের একটা ডিভাইস, আগুন জ্বালানো যায় তাই পাথর।
ঠিক আছে, আগুন জ্বালাইতে পারবেন ভাই, ঘষা দিয়ে আগুন জ্বালাইতে পারবেন ভাই, পাথর ভাই, ঠিক আছে? এটা মনে করেন এখন তো আমি দেখাইতে পারতেছি না, ভাইয়া যাবে, তাহলে দেওয়াল টেওয়াল ভেঙে যেতে পারে। মানে যারা মনে করেন যে ক্যাম্পিং ফোন চান, ঠিক আছে, যে একটা ফোন নিবেন ভাই ক্যাম্পিং করবেন, তাদের জন্য ভাই ফোন।
ক্যাম্পিং ফোন।
4 জিবি 64 জিবি অ্যান্ড্রয়েড ভাই, ডিসপ্লে টাচ, ঠিক আছে?
এই যে ভিউয়ার্স, এটা কিন্তু ডিসপ্লেও কাজ করে, অ্যান্ড্রয়েড ফোন ডিসপ্লেও কিন্তু কাজ করে ভিউয়ার্স।
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 6,000 টাকা, অনলি 6,000 টাকা।
অনলি 6,000 টাকা। এই যে ডিসপ্লে, এইখানে টিপ দিয়ে আপনার যা যা করার দরকার এখানে বাটন প্লাস টাচ দুইটাই পেয়ে যাবেন ভিউয়ার্স।
বাটন প্লাস টাচ দুইটাই কাজ করে, প্লাস ডুয়েল ডিসপ্লে।
অবশ্যই এই সব থেকে যারা ফোন কিনবেন তো আজকে জিতবেন। এটা আজকের offer price Flip কত পাচ্ছি?
জি, এটা হচ্ছে cat S22 flip, জি, অনলি 6,000 টাকা।
অনলি 6,000 টাকা। যে বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন,
হ্যাঁ, প্রত্যেকটা ফোনই আমার কাছে box, charger, cash memo, guarantee, warranty সব সহকারে পাবেন।
সব কিছু সহই পেয়ে যাবেন।
OnePlus 11R, 11R এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার 24,500 টাকা।
OnePlus 11R RAM ROM কত? অনলি 24,500।
জি, 11R ভাই, এটার ক্যামেরা ভাই মাখন।
OnePlus 11R only 24,500। ফ্ল্যাট 24 করে রাখবেন বলে দেন, অনলি 24,000 টাকা।
আচ্ছা, আসলে 24 রাখবো যান, ঠিক আছে।
এই তো আজকের কালেকশন ভাই।
জি জি, আজকের কালেকশন এগুলাই ছিল। এবং যাদের যাদের আজকে যে প্রাইসগুলো বলছি ভাই, অবশ্যই ঈদের পরবর্তীতে যারা আসবে তারা আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, এই প্রাইসেই পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পাবেন ভাই। এগুলো তো যেহেতু used phone, warranty guarantee কেমন পাবো আমরা?
জি, যেহেতু ইউজ ফোন সেক্ষেত্রে তারপরও একটা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় আছে, আমার ক্যাশ মেমো দেওয়া থাকবে, সেই ডেট অনুযায়ী যারা শপে এসে ফোন নেবে তাদের জন্য 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং যারা হচ্ছে আপনার কুরিয়ারে নেবেন তাদের জন্য 10 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্লাস আমাদের সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনি ফোন নিজের হাতে যদি আছাড় দিয়ে নিয়ে ভেঙেও দুই টুকরা করে নিয়ে আসেন, জাস্ট পার্টস যদি হাতে করে নিয়ে আসতে পারেন সার্ভিস ফ্রি, ঠিক আছে?
ওকে
আমরাই এই সার্ভিসটা বাংলাদেশে প্রথম দিচ্ছি।
ভাই, কুরিয়ার পলিসিটা বলে দেন,
কুরিয়ার পলিসি হচ্ছে যারা 5,000 টাকার নিচে ফোন নেবেন তাদের জন্য 510 টাকা, যারা 5,000 টাকার উপরে ফোন নেবেন তাদের জন্য 1,020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ভিডিওতে, আপনার এই ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে ইমোতে হোয়াটসঅ্যাপে দুইটার যে কোনো একটা আপনারা চাইলে ফোনটা দেখে শুনে বুঝে মানে অর্ডার করতে পারবেন।
অর্ডার কনফার্ম করতে পারেন।
জি, শপটা হচ্ছে Mirpur 1 capital tower shopping complex, লিফটের 2 এক্সেলেটারের 3, এখানে 23 নম্বর দোকান Dewan Telecom.
ওকে, আর সব অ্যাড্রেসটা বলে দেন,
আসলে সবসময় কিন্তু আপনারা আমাকে পেয়ে যাবেন, সবসময় আমাকে পাবেন।
আসলে পেয়ে যাবেন কৌশিক ভাইকে।
জি
ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ঈদের পরে এই প্রথম সেরা ডিসকাউন্ট সেরা অফারে যারা ফোন নিতে চান অবশ্যই অবশ্যই বলবো দেওয়ান টেলিকম শপটি ভিজিট করতে। এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা 2 থেকে 5 পিস নেবেন, আপনাদের আরও কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে। অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, এই শপ থেকে ফোনগুলো নিতে পারবেন এবং গিফট সহ কিন্তু এই যে আপনাদের জন্য কিছু গিফটও রাখা হয়েছে, গিফট সহ ফোন কিনতে পারবেন।
জি।
আবারও বলছি দেওয়ান টেলিকম শপটি ভিজিট করতে পারেন। এখানে ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।